Hello my dear friends, how are you all? I hope everyone will be fine. আজকে আপনাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব।
অস্ট্রেলিয়ার top fifty jobs demand in twenty twenty three or twenty twenty four, অর্থাৎ দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে অস্ট্রেলিয়ার সব থেকে ডিমান্ডেবল পঞ্চাশটি জব সম্পর্কে আপনাদেরকে আজকে ধারণা দিব ইনশাআল্লাহ। ভিউয়ার্স, যারা অস্ট্রেলিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চান তারা অবশ্যই আমাদের আজকের তারা অবশ্যই আমাদের আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, অস্ট্রেলিয়াতে যে পঞ্চাশটি জবের ডিমান্ড সব থেকে বেশি তার মধ্যে এক নম্বর রয়েছে রেজিস্টার্ড নার্স, দুই নম্বর রয়েছে সেকেন্ডারি স্কুল টিচার্স, তিন নম্বর রয়েছে সফটওয়্যার অ্যান্ড অ্যাপ্লিকেশন প্রোগ্রামার্স, চার নম্বর রয়েছে ইলেকট্রিশিয়ানস, পাঁচ নম্বর রয়েছে কনস্ট্রাকশন ম্যানেজার্স, ছয় নম্বর রয়েছে কার্পেন্টার্স অ্যান্ড জয়েনার্স, সাত নম্বর রয়েছে মেটাল ফিটার্স অ্যান্ড মেকানিক্স, আট নম্বর রয়েছে প্লাম্বার্স, নয় নম্বর রয়েছে মোটর মেকানিক্স, দশ নম্বর রয়েছে ইউনিভার্সিটি লেকচারার্স অর টিউটর্স, এগারো নম্বর রয়েছে structure steel and welding trades worker, অর্থাৎ ওয়েল্ডার বা স্টিল স্ট্রাকচার যারা রয়েছেন, যারা এই ধরনের কাজের উপর দক্ষতা রয়েছেন তাদের কাজেরও ভালো ডিমান্ড রয়েছে। বারো নম্বর রয়েছে সলিক্টোর্স, তেরো নম্বর রয়েছে ম্যানেজমেন্ট কনসালটেন্টস, চোদ্দ নম্বর রয়েছে general practitioners and resident medical officers, পনেরো নম্বর রয়েছে স্পেশালিস্ট ম্যানেজার্স, ষোলো নম্বর রয়েছে সিভিল ইঞ্জিনিয়ার প্রফেশনাল, সতেরো নম্বর রয়েছে আর্লি চাইল্ডহুড টিচার্স, আঠারো নম্বর রয়েছে পেন্টিং ট্রেডার্স ওয়ার্কার, উনিশ নম্বর রয়েছে industrial mechanical and production engineers, বিশ নম্বর রয়েছে database and system administrators and I C T security specialist, একুশ নম্বর রয়েছে I C T business and system analytics, বাইশ নম্বর রয়েছে শেফস বা রাঁধুনি, তেইশ নম্বর রয়েছে কম্পিউটার নেটওয়ার্ক প্রফেশনালস, চব্বিশ নম্বর রয়েছে ইলেকট্রনিক্স ট্রেডস ওয়ার্কার, পঁচিশ নম্বর রয়েছে সোশ্যাল ওয়ার্কার্স, যারা সামাজিক কাজকর্ম করে থাকেন তাদের জন্য ভালো অপরচুনিটি রয়েছে। ছাব্বিশ নম্বর রয়েছে স্পেশাল এডুকেশন টিচার্স, সাতাশ নম্বর রয়েছে ব্রিকলেয়ার্স অ্যান্ড স্টোন ম্যাসন্স। এই সকল কাজে যারা দক্ষতা রয়েছে তারাও ভালো ডিমান্ড পাবেন অস্ট্রেলিয়ার ওয়ার্ক ভিসার ক্ষেত্রে। উনত্রিশ নম্বর রয়েছে ফিজিওথেরাপিস্ট, তিরিশ নম্বর রয়েছে health and welfare service managers, একত্রিশ নম্বর রয়েছে auditors, company secretaries and corporate treasurers, বত্রিশ নম্বর রয়েছে air conditioning and refrigeration mechanics, তেত্রিশ নম্বর রয়েছে ফিজিওলজিস্ট, চৌত্রিশ নম্বর রয়েছে মেডিকেল ল্যাবরেটরি সায়েন্টিস্ট, পঁয়ত্রিশ নম্বর রয়েছে ইঞ্জিনিয়ারিং ম্যানেজার্স, ছত্রিশ নম্বর রয়েছে অকুপেশনাল থেরাপিস্ট, সাঁইত্রিশ নম্বর রয়েছে আর্কিটেক্টস অ্যান্ড ল্যান্ডস্কেপ আর্কিটেক্টস, আটত্রিশ নম্বর রয়েছে প্লাস্টার্স, উনচল্লিশ নম্বর রয়েছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার্স, চল্লিশ নম্বর রয়েছে মিডওয়াইফস, একচল্লিশ নম্বর রয়েছে এনভায়রনমেন্টাল সায়েন্টিস্ট, বিয়াল্লিশ নম্বর রয়েছে sports coach and instructor and officials, তেতাল্লিশ নম্বর রয়েছে অ্যানিম্যাল অ্যাটেন্ডেন্টস অর ট্রেনার্স, চুয়াল্লিশ নম্বর রয়েছে মেডিকেল প্র্যাকটিশনার্স, পঁয়তাল্লিশ নম্বর রয়েছে মেডিকেল ইমেজিং প্রফেশনালস, ছেচল্লিশ নম্বর রয়েছে natural and physical science professional, সাতচল্লিশ নম্বর রয়েছে অ্যাকাউন্টস, আটচল্লিশ নম্বর রয়েছে ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলস, অর্থাৎ টাইলসের কাজ যারা জানেন, যারা ওয়ালে এবং ফ্লোরে টাইলস করতে পারেন তাদেরও ভালো ডিমান্ড রয়েছে। উনপঞ্চাশ নম্বর রয়েছে artistic director and media producer and presenters, পঞ্চাশ নম্বর রয়েছে actors, dancers and other entertainers, ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা অস্ট্রেলিয়ার পঞ্চাশটি প্রফেশন বা পঞ্চাশটি জবের সবথেকে বেশি ডিমান্ড রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যে যে কাজের উপরে দক্ষ রয়েছেন তারা তাদের C V, cover letter, experience certificate এগুলো রেডি করে আপনারা অস্ট্রেলিয়ার বিভিন্ন জব সাইটে গিয়ে সরাসরি সেই জবগুলোর জন্য বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। এবং এর পাশাপাশি আপনারা যদি আরও ভালো স্কিল্ড হয়ে থাকেন, স্কিল্ড মাইগ্রেশন প্রোগ্রামের মাধ্যমে আপনারা অস্ট্রেলিয়াতে খুব সুন্দরভাবেই যেতে পারবেন। একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাদেরকে অবশ্যই স্কিল্ড মাইগ্রেশন নিয়ে অস্ট্রেলিয়াতে যেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে স্কিল্ড হতে হবে, এর কোনো বিকল্প নেই। এখন আপনাদের যাদের C V, cover letter, experience certificate এগুলো রেডি আছে, আপনারা কিন্তু জব অ্যাপ্লাই শুরু করে দিতে পারেন অথবা সরাসরি বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর যারা অ্যাপ্লাই করতে পারেন না বা যাদের C V, cover letter, experience certificate এগুলো নেই, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা অস্ট্রেলিয়ান ফরম্যাটে, কানাডিয়ান ফরম্যাটে, পৃথিবীর যে কোনো দেশের যে কোনো ফরম্যাটে C V, cover letter, experience certificate ইত্যাদি সার্ভিস দিয়ে থাকি এবং বিভিন্ন কোম্পানিতে জবের অ্যাপ্লিকেশনের সার্ভিসও দিয়ে থাকি। আপনাদের যাদের এই ধরনের সার্ভিসগুলো লাগবে তারা অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে সরাসরি আমাদেরকে মেসেজ করেন। আমরা খুব দ্রুতই আপনার মেসেজের রিপ্লাই দিয়ে আপনাদেরকে সার্ভিসটি শর্ট টাইমের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এছাড়াও বিভিন্ন ভিসা রিলেটেড তথ্য পেতে
আমি আমার এই ওয়েবসাইটটি লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও সরাসরি আমাদের এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন এবং বিভিন্ন ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে, ভিজিট ভিসা সম্পর্কে, স্টুডেন্ট ভিসা সম্পর্কে এখানে এসে যাবতীয় তথ্য যাদের প্রয়োজন রয়েছে তারা এসে এখানে তথ্য নিতে পারেন।